ব্রিগেড সমাবেশে জলপাইগুড়ি রোড স্টেশনে পদাতিক ট্রেনে যাওয়ার পথে বহু বাম নেতাকর্মীরা। মিছিল, স্লোগান রোড স্টেশন চত্বরে। স্টেশন চত্বরে আরপিএফ এর বাধাকে উপেক্ষা করেই মিছিল, স্লোগান, শাউটিংয়ে উত্তাল জলপাইগুড়ি রোড স্টেশন প্ল্যাটফর্ম চত্বর। বাসে ট্রেনে করে জলপাইগুড়ি থেকে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিতে শুরু করেছেন বামপন্থী কর্মীরা। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থেকে বাসে করে রওনা দিলেন কর্মীরা। জলপাইগুড়ি জেলার বামপন্থী কর্মীরা ইতিমধ্যে ব্রিগেড সমাবেশের উদ্দেশ্যে রওনা দিতে শুরু করেছেন। কেন্দ্র ও রাজ্য সরকারের জনস্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে আগামী 20 এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে।
4 মাস আগে এই ব্রিগেড সমাবেশ ডিক্লেয়ার করা হয়েছে শ্রমিক, কৃষক এবং ক্ষেতমজুর বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে। ফলে সারা রাজ্যের মানুষ আজকে ব্রিগেডমুখী, গতকালও গেছে, আজকেও যাচ্ছে, আমরাও যাচ্ছি। ফলে ব্রিগেড সমাবেশে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, যুবরা, ছাত্ররা নিজেদের দাবি নিয়ে, চা বাগানের শ্রমিকরা তাদের ন্যূনতম মজুরি চালু হয়নি, ফলে তারা ব্রিগেড সমাবেশে যাচ্ছে। বেকার যুবকরা কাজ পাচ্ছে না, ফলে তারা ব্রিগেড সমাবেশে যাচ্ছে।
ব্রিগেড সমাবেশে যোগ দিতে উত্তরবঙ্গের অন্যান্য জেলার সঙ্গেই জলপাইগুড়ি জেলার বানারহাট, মেটেলি, ময়নাগুড়ির শ্রমিক, কৃষক, ক্ষেত মজুররা ইতিমধ্যে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। রাতের ট্রেনগুলিতে যাচ্ছেন জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ, মালবাজার, ধূপগুড়ি শ্রমিক, কৃষক, ক্ষেত মজুররা। তিস্তা তোর্সা উত্তরবঙ্গ দার্জিলিং মেল, পদাতিক এক্সপ্রেসের সঙ্গেই বাসে করেও বামপন্থী কর্মীরা কলকাতার বুকে হাজির হচ্ছেন। শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থায় নৈরাজ্য ও দুর্নীতির বিরুদ্ধে ওয়াকফ আইন বাতিলের দাবিতে 100 দিনের কাজ, চা শ্রমিকদের ন্যূনতম মজুরি দ্রুত চালু, কৃষকের ফসলের ন্যায্য দামের দাবিতে ব্রিগেড সমাবেশ হতে চলেছে।
বলবেন।
এটা তো প্রথমে কোনো ইন্টিমেশন ছিল না আমাদের, প্রিভিয়াস কোনো ইন্টিমেশন ছিল না। আর এরকম কোনো কারো অধিকার নেই যে প্ল্যাটফর্মে এসে প্যাসেঞ্জারকে ডিস্টার্ব করবে, স্লোগান দেবে। যেটা করবো ওরা আউটসাইডে গিয়ে করতে পারতো, সেই জন্য আমরা গিয়ে বাধা দিয়েছি। বলার পরে ওরা একটু হট টকিং হয়েছে, তারপর ওরা বেরিয়ে যায়। পরবর্তীকালে ওরা সুস্থভাবে
এমনি কোনো অনুমতি ছিল না, আপনারা লিখিত কোনো বলেও না ওনারা আসবে, এরকম স্লোগান দেবে?
কোনো ইন্টিমেশন কোনো জায়গাতে আমাদের কাছে ছিল না।
প্ল্যাটফর্মে কি স্লোগান শাউটিং দিতে পারে এই তার মধ্যে বিজেপি বিরোধী স্লোগান দিয়েছে।
না। না, বিজেপি, সিপিএম বা টিএমসি এটা কোনো ব্যাপার না, এখানে কেউ দিতে পারে না। বিজেপি পার্টিও করতে পারে না, সিপিএম করতে পারে না, টিএমসিও করতে পারে না। এটা।